ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। ব্রেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দেব। এতে করে কাতলার কালিয়াটা স্বাদটা আনবে দ্বিগুণ। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে কাতলার কালিয়া বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় এই রান্নাটা। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। আজকে কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো জিরে।
বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো আদাটা কেটে নেব। পেঁয়াজটা গ্রেট করে নেব। টমেটোটা গ্রেট করে নেব।
বন্ধুরা, আদা রসুন আর জিরে বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। লঙ্কাও বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, কাতলা মাছটা এবার আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব সরষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো অল্প করে, বন্ধুরা, অল্প একটু আদা বাটা আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতন রসুন বাটা। এটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার সময় দেখতে হবে মাছটা ভালো করে ম্যারিনেট করতে হবে। বন্ধুরা, কাতলা মাছটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এখন 15 মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। বন্ধুরা, এবার পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি, এখন তুলে নেব। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো একসাথে দিয়ে দেব। এবার মাছগুলো উল্টে দেব। বন্ধুরা, কাতলা মাছের কালিয়া করার জন্য বেশি মাছটা ভাজার দরকার নেই, ঠিক এইরকম হলেই নামিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, এবার তেলের পরে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা জয়িত্রী, তিনটে এলাচ, একটা লবঙ্গ আর দিয়ে দেবো দারচিনি। বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এখন দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, রঙের জন্য Kashmiri red chilli powder, half চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, মশলা কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই সময় দিয়ে দেব টক দই। ফেটিয়ে রেখেছিলাম, এখানে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আবারও ভেজে নেব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। কালিয়াতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এই রান্নাটা গ্রেভি গ্রেভি হয়, তো আমি অল্প করে জল দিলাম। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। বন্ধুরা, এবার ভেজে রাখা ব্রেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দেব। এতে করে কাতলার কালিয়াটা স্বাদটা আনবে দ্বিগুণ।
বন্ধুরা, এবার উপর দিয়ে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, 1 চামচ মতো ঘি দিয়ে দেব। আর হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এভাবে একটু ধনে পাতাও দিয়ে দেবেন, এতে করে খেতে আরো ভালো লাগবে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে কাতলার কালিয়া বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় এই রান্নাটা।